সরাসরি কারখানার থেকে, সরাসরি কারখানাতে ব্যাগ সরাসরি আপনাদের নাম দিয়ে, লোগো দিয়ে, নাম্বার, মোবাইল নাম্বারও দিতে পারবেন, দিয়ে আপনারা ব্যাগ বানিয়ে নিতে পারবেন।
মানে সরাসরি কারখানা থেকে কি ব্যাগ? সরাসরি
200 টাকা, অনলি 200 টাকা শুরু, 200 টাকা থেকে শুরু।
অনলি 200 টাকা থেকে কি শুরু?
সর্বনিম্ন 100 পিস অর্ডার দিতে হবে।
মানে কারখানা থেকে নাকি ব্যাগ?
হ্যাঁ, সরাসরি কারখানা,
এই যে দেখেন ব্যাগের কারখানায় হিউজ হিউজ পরিমাণে শুধু খালি ব্যাগ আর ব্যাগ থাকতেছে।
ব্যাগ আর ব্যাগ। এই যে 200 টাকা, এটা কালারও দিতে পারবেন আপনি, কালারিংও বানাইতে পারবেন 200 টাকার থেকে।
200 টাকার মারো কোম্পানির নাম দিলে হবে,
যে কোনো, এই যে এটা হচ্ছে 250 টাকা বানাইতে পারবেন, 300 টাকা বানাইতে পারবেন, 350 করতে পারবেন। আপনি মেটেরিয়ালের পাবেন।
মানে তার যেরকম চাহিদা ওরকম।
হ্যাঁ, আপনার নাম, লোগো সব দিয়া।
আর এক পিস
আমাদের কারখানায় শত শত পিস। আপনি কোন থেকে 100, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই থেকে আপনি 1 পিস, 2 পিস, 5 পিস অর্ডার আমরা কিভাবে নেব বলেন?
এই যে এগুলি কি সব ব্যাগ নাকি ভাই? এই যে দেখেন,
আপনারা দয়া করে 1 পিস, 2 পিস, 5 পিস অর্ডার দিবেন না। এই যে দেখেন, আপনারা অর্ডার দিবেন সর্বনিম্ন 100 পিস
এই যে যাদের হাজার হাজার শ শ পিস লাগবে তারা কিন্তু অর্ডার দিতে পারবেন। এই যে সরাসরি কারখানা থেকে নাকি?
অর্ডার দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, সরাসরি কারখানা, সর্বনিম্ন সব ব্যাগ,
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি সব ব্যাগ। এই যে এক ডিজাইনের এই দেখেন ব্যাগ আর ব্যাগ থাকতেছে।
এই বস্তা বড় ব্যাগ, এই বস্তা বড় ডেলিভারি যাবে।
এই যে এগুলি সব বস্তা বাই বস্তা ব্যাগ থাকতেছে নাকি?
কিন্তু সর্বনিম্ন 100 পিস আপনারা অর্ডার দিবেন, আর নিচে অর্ডার দিবেন না দয়া করে। এক জিম ব্যাগ, কেউ জিম ব্যাগ, হ্যাঁ জিম ব্যাগ, এই যে জিম ব্যাগ 300 পিস মাল নিচ্ছে, বেশি না নাই।
জিম ব্যাগ, আচ্ছা এই যে
পরে কোম্পানির লোগো ছিল এই জায়গা, হ্যাঁ নাম হবে।
300 পিস মাল, এ জায়গায় কোম্পানির নাম হবে নাকি? কি চামড়া টামড়া লাগাইছেন নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ, লেদার স্টাইলের আর্টিফিশিয়ালি লেদার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ বাজার, এনারা প্রতি মাসে 500 থেকে 600 পিস মাল নেয়।
ল্যাপটপ বাজার 500 থেকে 600 পিস,
টেকনোলজি, এরাও মাসে 1000-1200 মাল নেয়
মানে 1-1.5 হাজার পিস প্রতি মাসে নেয়।
প্রতি মাসে,
থাকতেছে ওনাদের নিজস্ব কোম্পানির নাম দিয়ে নাকি?
নাম দিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছেন।
ভাই? আমার দর্শকদের জন্য, যাদের প্রতিষ্ঠান আছে তাদের জন্য কিন্তু আপনার কারখানায় সরাসরি চলে আসছি।
জি জি জি,
তো আমার মতন যারা সরাসরি এই ব্যাগের ফ্যাক্টরিটাতে কারখানায় যদি আসতে চায়, কোথায় আসতে হবে একটু বলে দিবেন।
ঢাকা মিরপুর 10, সেকশন 11, 10, ব্লক ডি, প্যারিস রোড সংলগ্ন, প্যারিস রোড।
প্যারিস রোড সংলগ্ন এবং কি প্যারিস মার্টের কোনাতি নাকি কর্নারে।
হ্যাঁ, কোনায় মাঠের কর্নারে।
আর যারা বাংলাদেশ বা বাহিরে থাকে সরাসরি আসতে পারবে না, তারা কিভাবে এই অর্ডার গুলি দিবে আর কি?
তাদের কোনো লোক আসবে, আসার পরে স্যাম্পল পছন্দ করবে, স্যাম্পল পছন্দ করার পরে আমরা স্যাম্পল বানাই দেব, বানাই দেওয়ার পরে মাল অর্ডার দিবে, 50% দিবে অগ্রিম, বাকিটা মাল নেওয়ার সময় দিবে।
বাকিটা মাল নেওয়ার সময়।
হ্যাঁ, এই যে যেমন 6 দিন মালটা, 6 দিয়ে যাবে, হ্যাঁ 6 দিয়ে আরো 6 দিয়ে যায়।
এই এটা সৌদি, এই মাল কি সৌদি যায়?
এই যে মালটা আপনার ওই যে খেলার টিমের ছোট ছোট টিম হয় না, এই টিমের খেলোয়াড় গো, ছোট ছোট টিমের খেলোয়াড় গো।
আচ্ছা, হ্যাঁ,
এই মালটা, এই যে, হ্যাঁ, এই যে এটার ভিতরে জুতা রাখার পকেট নিচে, ভালো মালের অর্ডার আছে ইনশাআল্লাহ।
ছোট ছোট টিমের খেলোয়াড় গো নাকি? আচ্ছা, এটা কারখানা থেকে যেহেতু সরাসরি দিতেছেন, এটা কস্টিং কিরকম পড়বে?
সরাসরি এটা 400 টাকা দেওয়া হয়েছে, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকায়
হ্যাঁ, মাত্র 400। 1400 মালের অর্ডার আছে, 1400 অর্ডার আছে।
1400 পিস মালের। আচ্ছা, আর কি কি কালেকশনের আপনারা করেন একটু দেখা দেন তো।
হ্যাঁ, একটা আছে জিম ব্যাগ, কেউ জিম ব্যাগ, হ্যাঁ জিম ব্যাগ, এই যে জিম ব্যাগ, খুব সুন্দর ব্যাগ,
জিম ব্যাগ। আচ্ছা, এই যে ওয়াও, একদম দেখেন। আর এই সাইডে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর এই যে জিপারের ডিজাইন করা থাকতেছে নাকি?
জিপার আছে, হ্যাঁ জিম ব্যাগ,
জিমের ওই যে পোশাক মোশাক হাম্বল টাম্বল দিয়ে নাকি?
জি জি জি, জিম ব্যাগ।
ওয়াও,
এটা খরচ পড়ছে 350 টাকা, 350 টাকা।
350 টাকা, একদম হেভি নাকি?
হ্যাঁ, আবার এটার ভিতরে আপনি বানিয়ে নিতে পারবেন, 200 টাকাও পারবেন।
একেবারে হেভি একটা কোয়ালিটি।
তারপরে সর্বনিম্ন 100 পিস অর্ডার দিতে হবে,
কারখানা থেকে যারা নিবেন সর্বনিম্ন 100 পিস, এক পিস দুই পিস কোনো বিক্রি হয় না।
100 পিস অর্ডার দিতে হবে না, কোনো বিক্রি হবে না। সর্বনিম্ন 100 পিস অর্ডার দিতে হবে।
আচ্ছা,
এই প্যাকেট থেকে আনবেন 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
আমি নিজে কিনে এনে স্যাম্পল বানাইছি।
আচ্ছা, আপনি কত টাকায় বানাই দিবেন?
হ্যাঁ, আমি মাত্র 500 টাকা বানাই দেবো,
এই টুরিস্ট ব্যাগ মাত্র 500 টাকা বানাই নিতে পারবে, নিয়ে কিন্তু অনলাইনে একটা ভালো দামে সেল করতে পারবে নাকি?
মাত্র 500 টাকা বানাই দেবো। এই যে টুরিস্ট ব্যাগ। হ্যাঁ, এবং আমি নিজে যমুনা ফিউচার পার্ক থেকে এই ব্যাগটা কিনে আনছি।
যমুনা ফিউচার পার্ক থেকে এটা স্যাম্পল হিসাবে কিনে আনছেন, পরে এইটাই আপনার 500 টাকা বানাই দিতেছেন,
হ্যাঁ, 500 টাকা বানাই দেবো, হুবাহুব আমি বানাই দেবো, কোনো সমস্যা নেই।
একদম হুবহু থাকতে
এবং ওনাদের কোম্পানির লোগো দিয়া, ওনারা যদি কোনো অফিস কিংবা কোনো প্রতিষ্ঠানের নাম দিতে চায়, এই যে এরকম বিজি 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 করে ছোট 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 নাম দিয়া সুন্দরভাবে এইভাবে পিন দিয়ে আমি তাদের মালটা ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
বা কেউ। আচ্ছা, তারপর আর কি কোয়ালিটি থাকতেছে একটু দেখা যায়।
এই যে একটা ব্যাগ আছে, কিছুদিন আগে এই মালটা অর্ডার হয়েছে, নিচে 300 পিস মাল নিচে, বেশি না নাই।
ওয়াও,
পরে কোম্পানির লোগো ছিল এই জায়গা, হ্যাঁ নাম হবে, কোম্পানির নাম দিয়া তারা নিচে।
300 পিস মাল। এ জায়গায় কোম্পানির নাম হবে নাকি?
আর আপনারাও চাইলে আমি কোম্পানি আপনাদের নাম দিতে পারবো,
মানে আমার নাম যাই কোম্পানির নাম দিব সেটাই এই জায়গায় দিয়ে দিবেন নাকি?
দিতে পারবো, কিন্তু দয়া করে সর্বনিম্ন 100 পিস, 100 পিস,
সর্বনিম্ন 100 পিস নিতে হবে, কারখানা যেহেতু কারখানা থেকে 100 পিসের নিচে অর্ডার হয় না।
হ্যাঁ অর্ডার হয় না। 1 পিস, 2 পিস, 10 পিস, 5 পিস অর্ডার দয়া করে দিবেন না। আছে এটা আপনি 300 বানাইতে পারবেন, 350 বানাইতে পারবেন, 250 টাকাও বানাইতে পারবেন, এই ব্যাগ
ওয়াও, মানে 250 টাকায়ও এই ব্যাগ বানাই দিবেন, আবার 350 টাকায়ও বানাই দিবেন, তখন জিনিসগুলো একটু হেভি হবে নাকি?
বানাই নিয়ে দিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি হবে। জি, এই যে এই ব্যাগটা আছে, এটা 600 টাকা।
এই যে দেখেন চমৎকার থাকছে। এটা তো মনে হচ্ছে কি চামড়া টামড়া লাগাইছেন নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ, লেদার স্টাইলের আর্টিফিশিয়ালি লেদার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600 টাকা। আপনারা প্র্যাকটিক্যালে দেখলে মালটা পছন্দ হবে, এবং কাপড়ও খুব দামি কাপড়, 600 টাকা গজের কাপড়।
এটা কয়টা চেম্বার থাকতেছে? মানে ইয়া
হ্যাঁ, এটা 2 চেম্বার আছে, 1 চেম্বার আছে।
এক,
আপনি 2 চেম্বার দিয়ে 600 টাকা বানিয়ে নিতে পারবেন আপনার কোম্পানির লোগো দিয়া। আর যদি 1 চেম্বার নেন তা 550 টাকা আমি রাখতে পারবো, 550।
আচ্ছা 550 টাকা, তাও কোম্পানির নাম দিয়ে নিতে পারবে নাকি?
হ্যাঁ, কিন্তু 100 পিস, সর্বনিম্ন 100 পিস।
সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
জি, এই একটা আছে ল্যাপটপ বাজার।
আচ্ছা, তারপর ল্যাপটপ বাজার
এনারা প্রতি মাসে 500 থেকে 600 পিস মাল নেয়।
500 থেকে 600 পিস নেয়।
লোগো, ওনাদের লোগো দিয়ে 220 টাকা মাত্র।
আপনার কোম্পানি চাইলে আপনার কোম্পানির নাম দিয়ে লিখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
লিখে নেন, মাত্র 220 টাকা,
এই ব্যাগ থাকতেছে 220 টাকা। একটা ল্যাপটপ আর একটা সুন্দর একটা ব্যাগ গিফট করলে উনি মহা খুশি নাকি?
মাত্র 220 টাকা।
আচ্ছা, তারপর থাকে 250 টাকা থাকতেছে।
এই যে 250 টাকা।
এই যে এরকম কোম্পানির যে কোনো কোম্পানির নাম দিয়ে এবং কি যে কিউআর কোডও থাকতেছে দিয়ে লিখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এটা সোলটা একটু দেখেন, এই যে সামনে মানে একদম স্মুথ থাকতেছে,
স্মুথ। হ্যাঁ, এই ব্যাগটা আপনি আবার 300, 350, 400 টাকা মেটেরিয়াল বাড়াইতে পারেন।
মানে কম বেশি হতে পারে দাম, কাপড় বাদ বাকি জিনিসের উপর নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি বাড়াইতে পারবেন।
আচ্ছা, তারপর
এই যে 21 টেকনোলজি, এরাও মাসে 1000-1200 মাল নেয়
মানে 1-1.5 হাজার পিস প্রতি মাসে নেয়।
প্রতি মাসে।
এই যে দেখেন 5-6টা শোরুম থাকতেছে ওনাদের নিজস্ব কোম্পানির নাম দিয়ে নাকি?
এনার 5-6টা শোরুম নাম দিয়া। এই যে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
এটার প্রাইস কিরকম পড়তেছে? মাত্র 220 টাকা পড়তেছে। এরকম সেম নাম দিয়ে নিতে পারবে নাকি?
হ্যাঁ, এই যে এই মাল আগে দিছি 200 টাকা, এখন হ্যাঁ কাপড়ের দাম বাড়তি তো,
200 টাকা। সবচেয়ে সুন্দর একটা ব্যাগ নাকি? এই যে দেখেন
এখন কাপড়ের দাম বাড়তি, এখন 210 টাকা দিতে হবে আপনাদের।
এখন 210 টাকায় কারখানা থেকে সরাসরি নিজের নাম দিয়ে নিতে পারবে নাকি?
নিজের নাম দিয়ে নিতে পারেন, কিন্তু সর্বনিম্ন 100 পিস, 100 পিস।
সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে হবে আর কি,
হ্যাঁ, আপনারা অফিসিয়াল ব্যাগ 4G 3G যে যে অর্ডার দিবেন ওই ব্যাগটা আমরা বানাই দেবো। এবং আপনারা যদি স্যাম্পল দেন, স্যাম্পল অনুযায়ী আমরা ব্যাগ বানাই দেবো, কোনো সমস্যা হবে না, একদম খুব চিপস রেটে। আপনারা যদি বলেন আমার ব্যাগটার ভিতরে 5000 টাকার মেটেরিয়াল লাগান, আমি 5000 টাকার মেটেরিয়াল লাগাইতে পারবো। এবং পার টু পার হিসাব আপনাদের দেবো। দেওয়ার পরে একটা ব্যাগে আমাকে 50 টাকা ব্যবসা দিবেন, দিয়ে আপনারা সব কিনে আমার আনিয়ে দিবেন, আমি বানাই দিয়ে দিব।
মানে যে যে যেভাবেই চায়।
হ্যাঁ,
এই যে এরকম এখন কি ব্যাগের কাজ চলতেছে, মানে এক একজন এক এক প্রসেসের কাজ করে নাকি?
জি জি, এক এক প্রসেস করতেছে।
এই যে এই জায়গায় একটা প্রসেস চলতেছে, এই যে
হ্যাঁ, ওই যে,
এই ভাই একটা জিনিস শিলি করতেছে নাকি?
হ্যাঁ, এই যে একটা
এটা সম্ভবত এই যে ইনি একটা শিলি করতেছে, মানে এটা পুরা কারখানাটাতে এই ব্যাগেরই কাজ চলতেছে নাকি?
এই ব্যাগের কাজ চলতেছে। হ্যাঁ
মানে যার যার যেরকম লাগে ওইভাবেই নিতে পারবে নাকি?
হ্যাঁ, এই যে ল্যাব স্টোর, এই যে 21 এর আর একটা শোরুম, এই যে ল্যাব স্টোর।
এই যে দেখেন ল্যাব স্টোর থাকতেছে।
হ্যাঁ,
এই যে এগুলি কি সব ব্যাগ নাকি?
সব ব্যাগ।
এই যে দেখেন শিলি হচ্ছে নাকি? এই যে দেখেন
হ্যাঁ, ঠিক আছে। এই যে একটা কমপ্লিট, এটা এখন খালি মুরগি লাগাইবো, সাইড থেকে কাটবে। এই যে এসে এটা ওকে।
মানে উল্টায় দিলে কি ওকে?
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন উল্টায় দিলে ওকে, একদম দেখেন।
এটা কোয়ালিটি, এটা হচ্ছে এসকে টেকনোলজির, এরাও মাসে 500-600 মাল টানে। এই যে মাল টানে, হ্যাঁ, 270 টাকা, মাত্র 270 টাকা।
500-600 পিস মাল ওনাদের যায় নাকি? এই যে দেখেন, ওয়াও, ওনাদের লোগো সহ থাকতেছে নাকি?
হ্যাঁ, মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা।
এই ব্যাগ মাত্র 270 টাকায়। সর্বনিম্ন কয়শো পিস অর্ডার দিতে হবে?
100 পিস, সর্বনিম্ন 100 পিস।
100 পিস অর্ডার দিতে হবে। এটা ফাইনাল একটা শিলি হচ্ছে নাকি?
হ্যাঁ
এটা ফাইনাল একটা শিলি হচ্ছে। এই যে এক একজন এক এক পার্ট শিলি করতেছে নাকি?
জি, এক এক পার্ট করতেছে, এক এক একজন এক এক পার্ট।
এই যে দেখেন, এই যে
এই যে আমাদের সিনিয়র মাস্টার সাহেব, হ্যাঁ জি,
সিনিয়র মাস্টার সাহেব আর কি উনি ইয়াটা দিতেছে নাকি? এই যে
হ্যাঁ, ইনি কারখানা দেখাশোনা করে এবং ইনি স্যাম্পল ডিজাইন, যে কোনো ডিজাইন দেবেন ইনি বানাই দিবে, যে কোনো ডিজাইন বানাই দিবে।
মানে বাংলাদেশ বাহিরের যে কোনো ডিজাইন এনে ওনাকে দিলে ইনশাল্লাহ করে দিবে নাকি?
না, আর স্পেশাল বেতন হচ্ছে 25,000, খালি স্যাম্পল ম্যানেজ, স্যাম্পল বানানো, স্যাম্পল, অন্য কোনো কাজ না।
মানে খালি স্যাম্পল বানানোর জন্য।
আর উনি প্রোডাকশনে যা কামাই নিতে পারে।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এগুলি অলরেডি কাজ চলতেছে নাকি? এই যে এক একজন এক এক প্রসেস চলতেছে নাকি?
এক একজন কাজ করতে।
আবার ওই সাইডে কি কাটিং সেকশন আছে নাকি?
কাটিং, হ্যাঁ, এই যে কাটিং সেকশন আসেন দেখেন।
চলেন আমরা একটু কাটিং সেকশনটা দেখা হলো, কাটিং হবে। এটা কি চামড়ার মতন দেখা যাচ্ছে নাকি?
জি জি, এটা দুবাই কাপড় বলা, হ্যাঁ,
এটা একটা দুবাই কাপড় বলে। এই যে দেখেন, এটা এখন ব্যাগের সাইজটা হবে, সাইজ অনুযায়ী কাটিং হবে নাকি?
সাইজটা হচ্ছে কাটিং আছে।
ওই যে পিছনে কাটিং মেশিন আছে নাকি?
হুম হুম হুম,
কাটিং দিয়ে তারপরে হলো সুইং মেশিনে চলে যাবে।
ছিঙে যাবে। এই জায়গা আছে 2000 পিস মাল এই বস্তায়।
মানে এই বস্তাগুলো দেখতে এগুলি সব ব্যাগ, মানে এগুলি কি কমপ্লিট?
হ্যাঁ, সব ব্যাগ, সব কমপ্লিট। এগুলি এসে একটা ব্যাগের দাম পড়ছে 850 টাকা করে। একটা, হ্যাঁ, ভালো ব্যাগের ব্যাগ, এটা একটা কোম্পানি অর্ডার দিছে, এই সপ্তাহে ডেলিভারি যাবে ইনশাল্লাহ,
850 টাকা করে, মানে একদম ভালো মানের যে ব্যাগগুলি থাকতেছে, মানে এখন কমপ্লিট, এখন খালি চলে যাবে নাকি?
চলে যাবে। আমি পাইছি, এই যে দেখেন ইনশাল্লাহ, এই যে সব কমপ্লিট এখন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে অলরেডি এই সাইডে কতগুলো দেখতেছি, এগুলিও কি কমপ্লিট? এই যে দেখেন, এই সব এই যে বিভিন্ন কোম্পানির থাকতেছে।
এই যে এইগুলি যাবে সব বিভিন্ন কোম্পানি।
এই যে দেখেন, এই যে দেখেন বিভিন্ন কোম্পানির ব্যাগ
এই যে 5টা করে আপনারা অর্ডার দিলে এরকম 5টা করে পলি করে আপনাদের সুন্দর করে বস্তা করে দেওয়া হবে, সুন্দর করে।
একদম। এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, অনলি 220 টাকা করে থাকতেছে।
এই যে এগুলি 220 টাকারটা, অনলি 220 টাকারটা।
এই যে দেখেন, এগুলি থরে থরে সাজানো থাকতেছে নাকি?
জি জি, এই যে ইনশাআল্লাহ।